নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো কয়েকদিন আগে দেখুন আমরা কিন্তু চন্দনেশ্বর হয়ে digha-তে ঘুরতে গিয়েছিলাম। আমি, আমার মা, আমার ছেলে, তো তিনজনে মিলেই কিন্তু ঘুরতে গিয়েছিলাম। আর আপনাদের দাদা ভাই যায়নি, কারণ হঠাৎ প্রোগ্রাম করেই আমরা কিন্তু গিয়েছিলাম, আগে থেকে কোনো প্রোগ্রাম করা ছিল না। মা একা যাবে সিদ্ধান্ত নিয়েছিল, তারপর মা বলল আমাদেরকে যেতে, তাই জন্য আমরা গিয়েছিলাম। তো আজকে আকাশটা দেখতে পাবেন, আকাশটা কতটা পরিষ্কার, তাহলে ভাবুন কতটা রোদটাও বেরিয়েছে। আর এতটাই গরম লেগেছে বন্ধুরা, কি বলবো বলুন তো, আজকে কিন্তু আমাদের অবস্থা একদমই খারাপই হয়ে গিয়েছিল। আর গ্রীষ্ম, শীত, বর্ষা তো যাই আসুক না কেন, digha-তে কিন্তু পর্যটকদের ঢল প্রত্যেক দিনই কিন্তু লেগে থাকবে, যত গরম হোক না কেন। তো প্রচণ্ড কিন্তু ভিড় ছিল, আর আজকে জোয়ার ছিল, তাই জন্য আমরা ওপরে বসেই স্নানটা করেছিলাম। আমরা যে স্নান করেছি মনেই হচ্ছে না, কারণ প্রচণ্ড গরম। আর স্নান করেই আমরা digha-তে নতুন মন্দির হয়েছে jagannth mandir, তাই জন্য জগন্নাথ দেবের একটু দর্শন করতে চলে এসেছি। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর এখানে দেখুন জগন্নাথ দেবের যে মন্দিরটা হয়েছে, অনেকটা জায়গা নিয়েই কিন্তু মন্দিরটা হয়েছে। আর এখনও কিন্তু কাজটা কমপ্লিট হয়নি, কিছু কিছু কাজ বাকি আছে। আর রাতের বেলা এলে দারুণ লাগবে, কারণ এখানে না লাইটিংয়ের ব্যবস্থা করা আছে। তো সেই সবের কিন্তু কাজ এখনও চলছে, কিছু কিছু কাজ এখনও চলছে, বাকি আছে। আর এই যে দেখুন জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম তিন ভাই বোন এখানে বসে আছে। তো খুব সুন্দর লাগছে, একটা শান্তিপূর্ণ জায়গায় আমরা এসেছি। আর একদিকে ভালো হয়েছে, একদিকে খারাপ হয়ে গেছে। খারাপটা বলে দিই, খারাপটা হয়েছে আমার ছেলের কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আগেও বলেছিলাম যে আজকে কিন্তু সূর্যের তাপটা অনেকটাই, তাই জন্য আমাদের খিদেও পেয়ে গিয়েছে। আর ভালো দিকটা হলো আমরা এমন সময়ে এসেছি, তো আমরা কিন্তু জগন্নাথ দেবের দর্শনটা করেছি। আমরা যদি 12টার পর আসতাম তাহলে কিন্তু জগন্নাথ দেবের দর্শন করতে পারতাম না। আমরা 12টার আগেই এসেছি, তাই জন্য জগন্নাথ দেবের দর্শনটা আমরা করতে পেরেছি। না হলে কিন্তু মন্দিরে যে মেন দরজা সেটা বন্ধ হয়ে যাচ্ছিল। আর আপনারা হয়তো শুনতে পাচ্ছেন এখানে যে সিভিক পুলিশ আছে বাঁশি বাজাচ্ছে, মানে সবাইকে তাড়াতাড়ি চলে যেতে বলছে, কারণ জগন্নাথ দেবের মেন মন্দিরের দরজাটা বন্ধ হয়ে যাবে, তাই জন্য। একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আমি বা ভালো করে ভিডিও করতে পারি না, কারণ অনেকটাই কিন্তু ভিড় ছিল। ওই যে বললাম মন্দিরের দরজা বন্ধ করে দেবে, তাই জন্য সব ভক্তরা তাড়াহুড়ো করে এসে জগন্নাথ দেবের দর্শন করে বাইরে চলে যাচ্ছে। ভেতরের কারুকার্যটা বন্ধুরা এতটাই ফিনিশিং আর এতটাই সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা যদি digha-তে আসেন অবশ্যই কিন্তু আপনারা মন্দিরটা একবার হলেও দেখে যাবেন আর জগন্নাথ দেবের দর্শন করে যাবেন। তো এইটুকু বলার ছিল। এবারে কিন্তু আমরা মন্দির থেকে বেরিয়ে যাব, বের হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। আর আমাদের বাড়ি থেকে প্রায় digha 3 ঘন্টার রাস্তা, বেশি দূর নয়।
আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, দেখুন এখানে দেখুন স্বয়ং নারায়ণ শুয়ে আছে। আমরা কিন্তু সবাই কিন্তু নারায়ণকে দেখেছি অন্যরকমভাবে, আর এখানে যে নারায়ণটা তৈরি হয়েছে অন্যরকম, মানে সব নারায়ণের থেকে কিন্তু অন্যরকম, খুব সুন্দর লাগছে। তো যারা যারা আসবেন অবশ্যই তারা তো দেখতে পাবেন। আর এখানে দেখুন আমার মা আর ছেলের মুখটা দেখেছেন কীরকম অবস্থা, এতটাই মানে আমাদের অবস্থাটা খারাপ। আর বাইরের পরিবেশটা তো খুব সুন্দর, আপনাদেরকে আমি আগেও বলেছি যে অনেকটা জায়গা নিয়েই মন্দিরটা তৈরি হয়েছে। তো আশেপাশে জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে মোট সাজিয়েছে, যেন হাতে একটা তৈরি করা। আর বাইরে তো পা ফেলতেই পারছি না, এতটা গরম।
আর একটা জিনিস দেখুন বন্ধুরা, মন্দিরটা চারিদিকে তো অপূর্ব, কিন্তু আরও সৌন্দর্য রাখার জন্য দেখুন বাম দিকে আর ডান দিকে দুই দিকেই কিন্তু পদ্ম ফুলের চাষ হয়েছে। আর এখন তো কুড়ি আসে না, কারণ মন্দিরটা তো এই উদ্বোধন হয়েছে, তাই জন্য এখন পাতাগুলোও ছোট ছোট আর কুড়িও আসে না। যখন হবে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আমাদের বাড়ি থেকে digha প্রায় 3 ঘন্টার রাস্তা। আর যারা যারা কিন্তু কাছাকাছি এইরকম ঘোরার জায়গা আছে, মাঝে মধ্যে কিন্তু বাচ্চাদেরকে এরকম নিয়ে আসা উচিত। কেন বলুন তো, সব সময় ঘরে তো একঘেয়েমি ভালো লাগে না, তাই জন্য মনটাও ভালো রাখার জন্য এরকম ঘুরতে আসা কিন্তু খুব দরকার। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু আমি আর বড় করব না, কারণ আগেও বলেছি যে আমাদের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো টাটা।